Hello everyone, এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে DaVinci Resolve install করবেন। So let's start. প্রথমেই আমাদের ব্ল্যাক ম্যাজিকের অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। ডেসক্রিপশনে লিংক দেওয়া থাকবে, অথবা DaVinci Resolve type করলেও হবে। ওয়েবসাইটে আসার পর স্ক্রল ডাউন করে এই ডাউনলোড বাটনে ক্লিক করবেন। এখানে আমরা দুইটা অপশন পাবো। এটা DaVinci Resolve free version, আর এটা হচ্ছে DaVinci Resolve studio version, which is only cost $295. Mac, Linux, Windows সব ওএসের জন্য অ্যাভেলেবেল আছে। আমি Windows x86-এ ক্লিক করব। এখানে আমাদের ফর্ম ফিল আপ করতে হবে। স্টার দেওয়াগুলো মাস্ট ফিল আপ করতে হবে। ফার্স্ট নেম, লাস্ট নেম, তারপরে email, phone, company, state, city আর স্টেট, এগুলো ফিল করতে হবে। ডিটেলসগুলো ফিল করার পর এই বাটনে ক্লিক করতে হবে। এখন এই ফাইলটা ডাউনলোড করে নিব। এটা জিপ ফাইল আকারে ডাউনলোড হয়েছে, সো আমাদের এটাকে এক্সট্রাক্ট করে নিতে হবে। কিছু সময় নেবে। আর এক্সট্রাক্ট হওয়ার পর DaVinci Resolve .exe ফাইলে ডাবল ক্লিক করবেন। এখানে সবগুলো বক্সে টিক দিয়ে দিবেন, তাহলে প্রয়োজনীয় সবগুলো ড্রাইভার একসাথে ইনস্টল হয়ে যাবে। Click at install, next, accept the license agreement, next. এখান থেকে সফটওয়্যার ইনস্টলের লোকেশন সিলেক্ট করা যাবে, নেক্সট। কিছু সময় নিবে, ফিনিশ অ্যান্ড ওকে। তো আমাদের DaVinci Resolve install হয়ে গেছে। এখন আমাদের এটাকে সেট আপ করে নিতে হবে। Continue, quick setup, continue. আমরা যে টাইপের প্রজেক্টে কাজ করব, এইচডি না আলট্রা এইচডি, ওইটা এখানে সিলেক্ট করতে হবে। এখান থেকে প্রজেক্টের ফাইলগুলো যেখানে স্টোর করবেন ওই লোকেশন সেট করা যায়। কন্টিনিউ। অন্য কোনো সফটওয়্যার ইউজ করে থাকলে লাইক প্রিমিয়ার প্রো, অ্যাপেলের ফাইনাল কাট, এটসেট্রা এটসেট্রার মতো লেআউট চুজ করতে পারবেন। That's it. আমাদের DaVinci Resolve install করা শেষ। And if this video helped you, just give a thumbs up. Thank you.